দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। চলছে কুরবানির জমজমাট কেনাবেচা, দেখছেন আমদানি একেবারে ভরপুর হয়েছে। আর আজ শনিবার ৮ জুন ২০২৪। কি এ পাশে কি হয়ে গেছে? দুইটা হয়ে গেল? হয়নি, দাম চলছে। কয়টা কয়টা? এই জোড়াটা তিনটা, তিনটা তিনটা একসাথে দাম চলছে। এই যে এখানে একটা, এখানে একটা, ও পাশে একটা, এই তিনটা গরুর কিন্তু দাম চলছে, দেখছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি, ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, কোথা থেকে আসছিলেন আমরা এতটুকু শুধু শুনি? ময়মনসিংহ থেকে। আচ্ছা, কতগুলো টার্গেট ছিল ভাইয়া কেনার? এক গাড়ি। হয়েছে কয়টা আপাতত?
এই তিনটা হয়েছে।
তিনটা হয়েছে, সূচনা হয়েছে সবে মাত্র, বাকিগুলো আস্তে আস্তে কিনছেন। আচ্ছা, কৃষি খামার, জি জি। আচ্ছা, এই তিনটা কত দাম দেওয়া হয়েছে? এই তিনটা আজগর ভাই বলতে পারতেছে? আজগর ভাই কত বললেন তিনটা? তিনটা কত বলা হয়েছে? 90 করে পার পিস, পার পিস 90 করে বলা হয়েছে। এই যে তিনটা।
বকন চলবে না ভাই, বকন বকন।
তাহলে ময়মনসিংহ ভালুকা থেকে। আচ্ছা আচ্ছা, এক গাড়ি সবই কুরবানিতে সেল দিবেন এর জন্য কেনা?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য।
আচ্ছা, ওই ময়মনসিংহের হাটে?
হ্যাঁ,
হাটে ঢুকা যায়, ভিতরে ঢুকা যায়, যে অবস্থা
সমস্যা।
দেখছেন। এখানে আরো কয়েকটা গরুর সম্ভবত দাম চলছে, তবে যে গ্যাঞ্জাম, আসলে সাইজটা আপনারা কেমন বুঝতে পারবেন সেটা আসলে বলা মুশকিল।
লেভেল লেভেল কর।
আছে আছে, দাঁত আছে, আছে না? দুই দাঁত বয়স।
দাঁত পরে চেক করাবে, নাহলে ঘুরে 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 পাবেন।
কত কত চাইছে? কত চাইছে?
এটা চা আছে, ওইটা ওই 95 চা আছে। আমি শুনে আসি।
কত বললেন? 95 দাম চাচ্ছে ওটা। কত আপনাদের ভাই, কত টার্গেটে নেওয়া যায়?
90, 85,
85, 90 এই ধরনের,
100, 110,
100, 110 পর্যন্ত, মানে 85, 90 থেকে শুরু, 100 এবং 110 পর্যন্ত কিনছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন গরু কিন্তু অসংখ্য গরু আমদানি হয়েছে, অগণিত গরু। এটা দাম দিলেন?
আমাদের
ও পা মারছে।
আমাদের ছবিটা দেন, আমরা থাকি।
এ পাশে দেখছি কয়েকটা গরু সম্ভবত দেখা দেখে চলছে। কোনটা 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 ভাই? ওটা। এখানে কয়টা দাম চলছে ভাই?
ভাই দিলাম ভাই, ভাইকে।
দুটা দিছেন? তো এই দুটাও দেন।
না না, তিনটা দাম বলতেছিল, এখন বলছে ভাই বড় বড় পরে নেবো, ছোটটা এখন নিতে যাচ্ছে কি দাম বলতেছে।
ছোটটা দাম কত চাইছেন?
এই 96 লাস্টে উনি বলতেছে 90 ভাঙে 2000 কম
96, 90 ভাঙে 2000, মানে 88 আর 96।
অক্টাশে বলে।
এই যে এইটা
ভালো আছে ভাই, দিছে গেট আপ করেছে, গেট আপ।
ভালো আছে না? যেটা গরু। ও আচ্ছা আচ্ছা,
200 ভাঙে কি আছে কো? ভাঙাবেন 200?
200 ভাঙে। আর কত চাইলো? কত চাইলো?
এটা 240 আছে।
240 চাচ্ছে। আর 200 ভাঙাতে দাম বললেন এই জোড়াটা। এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে।
কত কত বললেন?
৮০ ভাঙে বললাম।
আর উনি কত চাই?
এরা বলে ৮৫ বলে বলতেছে।
৮৫ বলতেছে। আজকের ভাই কি অবস্থা বলেন? আজকে তো অসংখ্য গরু আমদানি, এর মধ্যে সাইজ টাইজ বোঝা যাচ্ছে?
প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে, কিন্তু দাম তো ছাড়তেছে না।
দাম ছাড়ছে না, কিন্তু এত গরুর মাঝে গরু আসলে সাইজ টাইজ বোঝা যায়?
না, দেখলে বোঝা যাবে যে সাইজ খারাপ হবে না ভালো হবে।
দেখলে বোঝা যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে এক গাড়ি কিনবেন?
এক গাড়ি কিনে।
আচ্ছা আচ্ছা কিনেন, আমরা শেষ সময় কোনগুলো কিনলেন সেগুলো অবশ্যই দেখবো।
আচ্ছা সমস্যা নেই ইনশাআল্লাহ।
তো কতগুলো হলো টোটাল আজকের ভাই?
এখানে 10 পিস।
যাবে যাবে 10 পিস।
হ্যাঁ 10 পিস।
কিনলেন টোটাল কতগুলো?
আমি কিনছি 14টা, আর এখানে হলো 10টা, 24টা, দুই পাটের, দুই পাটের।
24টা, দুই পাটির। ওগুলো গতকাল আগামীকাল যাবে, কালকে যাবে।
এটা কালকে যাবে,
আর আজকে যাচ্ছে কয় পিস?
আজকে 10 পিস চলে যাবে, 10 পিস।
10 পিস যাচ্ছে। আচ্ছা দেখি আমরা একটা করে দেখি। তাহলে এখানে একটা দেখলাম।
আর এটা দেখেন আগে, এটা দেখেন আগে, এটা দেখেন।
হ্যাঁ বলা যাবে দাম? বলা যাবে?
না ভাই দাম বলা যাবে না, এটা সরি, দাম বলতে পারবো না।
থাক থাক, হ্যাঁ থাক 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 থাক। এটা একটা,
হ্যাঁ বিক্রি করবে, এটা দাম করলেও কি হবে?
হ্যাঁ এটা একটা,
না দাম বলা যাবে না, হিসেব যার করে তার হিসেব করে নেবে।
এটা একটা, এটা একটা। এগুলো তাহলে যাবে কোথায়?
এটা আপনার হলো ওই যে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা তার পাশে এটা একটা।
এই ভাই কিন্তু এই বাজারে আমার কাছে চারবার, এই চারবার, এই 20টা এই দিনে দিলাম, এই সপ্তাহে 20টা দিছি, এনাকে এই সপ্তাহে 20টা দিছি।
চারবার আসছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহে 20টা দিচ্ছেন, আবারও
আজকে শনিবারে 20টা, আজকে শনিবার, আজ 8 দিন, আজ 10 তারিখ গেল, এনে আবার পরশু দিনকে রওনা দেবে।
আজ 10টা। এই যেখানে একটা, হ্যাঁ এটা 4, এটা 5।
এটা 5। দেখেন গরু দেখছেন, গেটাগুলো দেখেন, পিওর দেখি, দেখেন একদম গেটাপ আছে গরু।
না ঠিক আছে, প্রিয় দেশি 5, এটা 6,
হ্যাঁ এটা দেখেন, চোষটা দেখছেন? হ্যাঁ দেখেন চোষটা।
6, এটা 7,
হ্যাঁ এটা হলো 7,
8,
এটা হলো 8, এটা কিন্তু 9, এটা হলো কিন্তু 10, এটা হলো 10।
এটা 9, এটা 10।
প্রতিটা দুই দাঁত করে দেখানো হয়েছে।
প্রত্যেকটা দুই দাঁত করে।
কুরবানির জিনিস ভাই, কারণ যারা নিবে, যে ভাইরা নিবে তারা তো কুরবানি।
হ্যাঁ
একটা দাঁতের গরু 10,000 টাকা এমনিতেই বেশি, তার কারণ যেগুলো দাঁত দেখতেছি না ওগুলো 10,000 কম বর্তমান বাজারেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 কম বেশি শুধু দাঁত এবং অদাঁতের মধ্যে।
দাঁত ও দাঁতের মধ্যে, দাঁতা গোটা তো ছাড়া তো কুরবানি চলবে না।
আচ্ছা আচ্ছা, করলে চলবে না,
এই কারণে প্রতিটা গরু দাঁত দেখিয়ে নেওয়া হয়েছে। আর মাংস এভারেজ 3 মণ করে আছে, আর এভারেজ মাংস 3 মণ করে।
3 মান করে আছে। আচ্ছা এই ট্রাকে যাবে, যাবে কোথায় বলেন?
হ্যাঁ এটা রেখে যাবে ভাই, এটা চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম। গাড়িতে ভাড়া মনে হয় বেশি, কত?
এ ভাই এটা গাড়ি 33,000 টাকা ভাড়া হয়েছে, তারপর 35 4 4 33, যেমন 2,000 টাকা পার্থক্য আছে।
33,000 পার্থক্য আছে। এর আগে তো মনে হয় এই গাড়ি দিচ্ছেন আপনি 30-এর নিচে,
এই গাড়ি কি যাও 26 25 26 ভরি ভরি।
25-26, আর এখন সেটা চলে গেছে 35 আর 33।
এটা সিজনটা কখন আসবে জানেন? এটা সিজনটা আসবে যখন লিচুটা শেষ হয়ে যাবে, তার আবার যেই কাছে হয়ে যাবে।
সেই
লিচুর কারণে সব বাগানে চলে যাচ্ছে গাড়ি।
এই জন্য ড্রাইভার ভাই আপনারা কি সুবিধা নিচ্ছেন নাকি এই জন্য দাম বাড়াই দিচ্ছেন গাড়ির?
দাম আর কই বাড়াইলো, কই বাড়াইলো।
হ্যাঁ 26-এর গাড়ি চলে গেল 35, তাও বাড়ে নাই।
না না, এটা তো ঠিক না, এটা তো ঠিক না। 40 হলে ভালো হয়তো। ও আরো আছে ফের দাবি নাকি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 4-5 হাজার।
এমনিতে একটা করে খরচা আমাদের 4-5 হাজার টাকা পড়তেছে। গরুটা মনে করেন যে 80 গেলে 85 পড়তেছে, আর 85 গেলে 90 পড়তেছে, বুঝছেন?
হ্যাঁ না না ঠিক আছে। আচ্ছা তাহলে মোটামুটি আজকে তো বাজার একটু ডাউনের দিকে গেল মেবি,
কালকে আমবাড়ির থেকে আজকে কিন্তু বাজারটা কম।
কম আছে।
কালকে আমবাড়িতে আপনার পাড়িও ছিল, বেচা কেনা হয়েছে।
হুম,
আজকে কাহারোলে কিন্তু আপনার আমদানি আছে, আমদানি আছে, কিন্তু দাম তো কেউ ছাড়তেছে না, সবার কিনিস দাম ছাড়তেছে না, এর ভিতরে কিনতে হচ্ছে চিপে চিপে।
আমদানি আছে, দাম ছাড়তেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
01718487701।